সদ্য লোকসভা নির্বাচনে কোচবিহার লোকসভা কেন্দ্র পুনরুদ্ধার করে তৃণমূল। এবারের লোকসভা ভোটে কোচবিহার কেন্দ্র থেকে জয়ী হয় তৃণমূলের জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া। কেন্দ্রীয় প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিককে উনচল্লিশ হাজার দুশো পঞ্চাশ ভোটে পরাজিত করে জয়লাভ করে তৃণমূল প্রার্থী জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া। ফল ঘোষণার পর থেকেই জেলার বিভিন্ন প্রান্তে দলের বিভিন্ন ব্লক কমিটির পক্ষ থেকে জয়ী সাংসদ জগদীশকে সংবর্ধনা প্রদান শুরু হয়েছে। ইতিমধ্যে মাথাভাঙা, হলদিবাড়ি, তুফানগঞ্জ, সিতাই সহ জেলার একাধিক ব্লক কমিটির পক্ষ থেকে সংবর্ধনা কর্মসূচি সম্পন্ন পাশাপাশি আগামী আঠারোই জুন দিনহাটা মহকুমায় শহরের মহারাজা নৃপেন্দ্র নারায়ণ স্মৃতি সদনে সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এদিকে রবিবার কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে নবনির্বাচিত সাংসদের সংবর্ধনা ও নবম বর্ধিত সভা অনুষ্ঠিত হয় কোচবিহার রবীন্দ্র ভবনে। এদিন সংসদের সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কোচবিহার জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিক, উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ, নবনির্বাচিত সাংসদ জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া, কোচবিহার পুরসভার চেয়ারম্যান রবীন্দ্রনাথ ঘোষ, দলের কোচবিহার জেলা চেয়ারম্যান গিরীন্দ্রনাথ বর্মন, উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহনের চেয়ারম্যান পার্থপ্রতিম রায়, বিধায়ক পরেশচন্দ্র অধিকারী, প্রাক্তন বিধায়ক বিনয় কৃষ্ণ বর্মন, রিতেন বর্মন, কোচবিহার জেলা পরিষদের সভাপতি সুমিতা বর্মন, জেলা পরিষদের সহ সভাধিপতি আব্দুল জলিল আহমেদ, মহিলা তৃণমূলের জেলা সভানেত্রী সুচিস্মিতা দত্ত শর্মা, শ্রমিক সংগঠনের জেলা সভাপতি পরিমল বর্মন, কৃষক সংগঠনের জেলা সভাপতি খোকন মিয়া, তৃণমূল নেতা রাজেন্দ্র বৈদ্য, নিরঞ্জন দত্ত, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ নুর আলম হোসেন সহ আরও অনেকে। এদিন নবনির্বাচিত সাংসদ জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়াকে বিরাট মালা দিয়ে বরণ করে নেয় দলের জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিক সহ কর্মী সমর্থকরা। সংবর্ধনা অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে দলীয় নেতৃত্ব সকলেই একসুরে আগামী বিধানসভা নির্বাচনে বিজেপিকে বঙ্গোপসাগরে ছুড়ে ফেলার ডাক দেন। পাশাপাশি কোচবিহার জেলার নয়টি বিধানসভা কেন্দ্র বিজেপিহীন করে নয় শূন্য করার জন্য এখন থেকেই কর্মীদের ঝাঁপিয়ে পড়ার নির্দেশ দেন। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে নবনির্বাচিত সাংসদ জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া বলেন, দু হাজার উনিশের লোকসভা নির্বাচনের পর গোটা জেলা জুড়ে তৃণমূলের নেতা কর্মীদের চাপের মুখে পড়তে হয়। এবারে লোকসভা নির্বাচনের মধ্য দিয়ে কর্মীদের ঐক্যবদ্ধ লড়াইয়ে আজ আমরা অনেকটাই চাপ মুক্ত। আগামী বিধানসভা নির্বাচনে কোচবিহার জেলায় নয়টি আসনের নয়টিতেই দলীয় প্রার্থীদের জয়ী করে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে হাত দিয়ে আমরা আমাদের অশ্বমেধ যজ্ঞ শেষ করব। এর জন্য দলের বিভিন্ন স্তরের ব্লক থেকে বুথ স্তরের নেতাদের আরও বেশি করে সক্রিয় হতে হবে। পাশাপাশি দিল্লির পার্লামেন্টে গিয়ে কেন্দ্র বঞ্চনা এবং রাজ্যের দাবি আদায়ে যাতে মাথা উঁচু করে সরব হতে পারি তার জন্য আপনারা আমাকে আশীর্বাদ করবেন। এদিকে তৃণমূল সূত্রের খবর, দলীয় সাংসদ জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়াকে সংবর্ধনা দেওয়ার পাশাপাশি কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের নব নবম বর্ধিত সভা অনুষ্ঠিত হয়। সেখানে দলের বিভিন্ন জায়গায় তৃণমূল কংগ্রেস ভোট কম পেয়েছে, সেই জায়গা কেন ভোট কম পেয়েছে তা নিয়ে পর্যালোচনা করা হয় এবং কিছু নেতাকর্মীদের বিরুদ্ধে নানা অভিযোগ এসেছে, সেগুলো নিয়েও আলোচনা করা হয়েছে ওই সভায়। এদিন সভায় জেলার বিভিন্ন প্রান্ত থেকে কর্মীরা অংশ নেয়।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
উদয়নবাবু আঠারো হাজার চোদ্দ ভোটে। আর শীতলকুচি তপন, কোথায় শীতলকুচি? হ্যাঁ, ষোলো হাজার দুশো ছিয়াত্তর। ফার্স্ট সেকেন্ড থার্ড কাছাকাছি। এই কাছাকাছি Dinhata Sitai Sitalkuchi first second third হলো।
আপনার শহরেই এখন দিনহাটা ওয়াশিং পয়েন্ট। আপনার গাড়িকে আবার নতুন করে তুলতে আমরা হাজির হয়েছি। গাড়ি ও বাইকের ফোম ওয়াশ ও পালিশ করা হয়। গোসানি রোড, ওয়ার্ড নম্বর ষোলো, কৃষি মেলার কাছে। Mobile number eight one six seven six two seven double four five অথবা eight seven five nine four seven one three five two.
আর এদিকে কেউ ফার্স্ট সেকেন্ড থার্ড হতে পারলো না। তাহলে খেয়াল রাখতে হবে আমাদের সবাইকে, ছাব্বিশের যুদ্ধে ফার্স্ট সেকেন্ড থার্ড হতে হবে। আর এটা করতে গেলেই তবে সার্থক হবে এই বিজয় উৎসব। তবেই কুচবিহারের নেতৃত্বের দিকে, এতদিন আমরা কুচবিহারের নেতৃত্ব না, কলকাতায় গেলে আর চোখে তাকাতো।
Gastric, kidney stone, migraine, sugar, paralysis, spondylitis, Baat ব্যথা, বিভিন্ন জটিল পুরাতন রোগে ভুগছেন? ইউনানি ফিজিশিয়ান ডাক্তার আলতাফ হোসেন সমস্ত সমস্যার একশো ভাগ সমাধানে চিকিৎসা করছেন প্রতি সোমবার ও বৃহস্পতিবার দুপুর দুটো থেকে ছটা পর্যন্ত। চেম্বার দিনহাটা। কল করুন nine eight three two four two nine zero two five অথবা nine nine three two zero six five seven nine two.
Cooch Behar এসেছে হাড়ুয়া পার্টি, হাড়ুয়া পার্টি এসেছে। এবার আর আমাদের কুচবিহারের কলকাতার নেতৃত্ব হাড়ুয়া পার্টি বলতে পারবে না, আমাদের দিকে তাকাবে একবার তাকিয়ে, কারণ বহরমপুর থেকে এদিকে হারা কুচবিহার টার্নিং পয়েন্ট যেটা আছে, আসামের এক নম্বর সিট যেটা আছে। তাই।
ন্যাশনাল ফেম অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক ফ্লোরেট। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব এই স্কুলে ইংরেজি শেখার ওপর বিশেষ নজর। An ideal school to make the students ideal. Godhuli Bazar, Dinhata. Shamrock Floret School, mobile number nine six three five six six nine four nine nine.
দিনহাটার কলেজ পাড়া এক নম্বর ওয়ার্ডে জমি বিক্রয় হইবে। যোগাযোগ নম্বর seven zero two nine four seven double four five nine.
নয় নয় জেতার মধ্য দিয়ে আমরা সেই অশ্বমেধ যজ্ঞ সমাপন করব। এই টার্গেট আমাদের প্রত্যেকটা বুথ সভাপতি থেকে শুরু করে জনপ্রতিনিধি, অঞ্চল সভাপতি, ব্লক সভাপতি, সমস্ত স্তরের প্রতিনিধিরা, প্রত্যেকের কাছে আমার অনুরোধ যে দু হাজার উনিশে পরাজয়ের পর যে অবস্থা তৃণমূল কংগ্রেসের গোটা কোচবিহার জেলায় হয়েছে, আজকে আমরা এই চব্বিশের জয়ের মধ্য থেকে যে কোচবিহার জেলায় তৃণমূল কংগ্রেসের যে শান্তি, যে তৃণমূল কংগ্রেসের যে ভবিষ্যৎ তৈরি হয়েছে, সেই ভবিষ্যৎটাকে আমাদের কাজে লাগাতে হবে। আমাদের মধ্যে ত্রুটি বিচ্যুতি ছিল, অনেকেই সেটা করেননি, বিভিন্ন বক্তা সেই বক্তব্যের মধ্য দিয়ে সে কথা তুলে ধরলেন। আমি একজন সাংসদ হিসাবে আপনাদের সবার প্রচেষ্টায়, সবার পরিশ্রমে আজকে আমি সাংসদ হতে পেরেছি এবং আগামী চব্বিশ তারিখ থেকে দিল্লিতে আমাদের শপথ গ্রহণ অনুষ্ঠান হবে এবং সাতাশ তারিখ বাজেট অধিবেশন হবে। আমি সবার কাছে আরেকবার আশীর্বাদ চাইছি, শুভকামনা চাইছি যে শপথ নেওয়ার পর কুচবিহারের মানুষের জন্য, উত্তরবঙ্গের মানুষের জন্য কেন্দ্রীয় বঞ্চনা এবং কেন্দ্রীয় দাবি আদায়ের পক্ষে যাতে দিল্লির পার্লামেন্টে দাঁড়িয়ে কণ্ঠস্বর উঁচু করে, মাথা উঁচু করে যাতে আমি দাবি আদায়ের জন্য লড়াই করতে পারি, এই আশীর্বাদ শুভকামনা আমার জন্য রাখবেন। এইটুকু কথা বলে সবাইকে আমার নমস্কার, সবাইকে আমার সালাম জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।